নমস্কার, cooking and vlog ওয়াইটিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি মটরশুঁটি একদম পারফেক্ট খাস্তা মুচমুচে দোকানের মতন মটরশুঁটির কচুরির রেসিপি। এটা বানানোর জন্য আমি ময়দার জায়গা আটার ব্যবহার করেছি, আর কোনো রকমের পেঁয়াজ রসুন কচুরিতে ব্যবহার করি। তো এটা বানানোর জন্য আমি এখানে 2 বাটি পরিমাণ আটা নিয়েছি। এখানে যদি আপনারা মেজারমেন্ট কাপ ব্যবহার করেন 2 কাপ পরিমাণ আটা নেবেন। তার সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতন লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের জায়গায় আপনারা রিফাইন তেলটাও দিতে পারেন। তো বেশ ভালোভাবে আমি এই সমস্ত উপকরণ আটার সাথে ম্যাশ করতে করতে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল যোগ করে একটা সুন্দর সফট do তৈরি করে নিলাম। এই ডোটা নর্মাল রুটির জন্য যেই ডোটা বানান তার থেকে একটু সফট আর পাতলা হবে। তো এটাকে ঢেকে আমি 15-20 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে এর পুরটা রেডি করব। এখানে একটা কড়াইতে আমি 1 কাপ পরিমাণ মটরশুঁটি নিয়েছি, তার মধ্যে স্বাদ মতন লবণ যোগ করলাম। ফ্লেমটা অন করে 5-6 মিনিটের জন্য মটরশুঁটিটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এর জল ছেঁকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেব 2টো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চ পরিমাণ আদা, অল্প একটু হিং আর লবণ। এগুলো দেওয়ার পর একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা কিন্তু খুব স্মুথ হবে না, একটু দরদরে রাখতে হবে। এবার পুরটা পারফেক্টলি রেডি করার জন্য এখানে কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে, হিং ফোড়ন দিয়ে এর মধ্যে পেস্ট করে নেওয়া মটরশুঁটির পুরটাকে প্লেস করে দিলাম। এবার ততক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না এর মধ্যে যে এক্সট্রা জলীয় অংশটা রয়েছে সেটা শুকিয়ে যাচ্ছে। তো দেখুন আমাদের মটরশুঁটির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন আমাদের আটাটাও কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ভালোভাবে আরও 2-3 মিনিটের জন্য মুথে নেওয়ার পর এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। কেমন কচুরির সাইজ রাখবেন সেই হিসাবে ডিপেন্ড করছে আপনাদের লেচির সাইজটা। তো একটা লিচিকে ভালোভাবে আমি গোল করে তার মধ্যে একটা বাটির শেপ বানিয়ে নিয়েছি। আর যে পুরটা বানিয়ে রেখেছিলাম মটরশুঁটির পুরটাকেও অল্প ছোট ছোট গোল করে এর মধ্যে ভরে দিয়েছি। ভরে এর মুখটা বন্ধ করে আবার গোল করে নিলাম। এইভাবে বাকি লেচিগুলোকেও আমি রেডি করে নেব। এবার কচুরিটা বেলে নেওয়ার জন্য আমি এখানে যে জায়গাটায় বেলবো সেখানে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি, বেলনেও তেল লাগিয়ে নিয়েছি আর লেচিগুলোতেও ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে হালকা হাতে আলতোভাবে চেপে চেপে এগুলোকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবেন না, বেশি পাতলা করে বেলতে গেলে কিন্তু ভেতরের পুরটা ফেটে বেরিয়ে যাবে। আর সফট করে বেলার কারণেই কিন্তু এটা হুট করে ফেটেও যাবে না। এবার এটাকে ভেজে নেব। ভাজার জন্য মিডিয়াম ফ্লেমে রিফাইন তেলকে গরম করে নিয়েছিলাম, তার মধ্যে আমি কচুরি বেলে নেওয়াটাকে প্লেস করে দিয়েছি। মিডিয়াম লো ফ্লেমে আমি কচুরিটাকে ভেজে নিয়েছি আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তারপর এটা ভাজা হয়ে গেলে আমি তেল ছেড়ে তুলে নেব। বাকি কচুরিগুলোকেও একইভাবে ভেজে নেবো। এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল, আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এই কচুরি নিরামিষ বানিয়েছি বলেই যে শুধু নিরামিষ তরকারি দিয়ে পরিবেশন করতে পারবো তা নয়, আপনারা আমিষ নিরামিষ যে কোনো রেসিপির সাথে পরিবেশন করতে পারেন বা চা কফি দিয়েও এটা খালি খালি পরিবেশন করতে পারেন। তো রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।